হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি কেদারপুর বাজারে মাছ কিনতে। তো মাছ কিনবো আর তার সাথে আপনাদেরকে মাছের বাজারে কি কি মাছ উঠছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাঁচা বাজার। আমার সামনে দুজন যে হাঁটতেছে, একজন কালো গেঞ্জি আর একজন জার্সি পরা। তো এই দুজন হচ্ছে আমার ফ্রেন্ড। তো সামনের জন মাছ কিনবে, তো আমরা মাছ হাটি চলে আসি। পাঙ্গাস মাছ, আমার ফ্রেন্ডও পাঙ্গাস মাছ নিবে, কারণ ও পাঙ্গাস মাছের অনেক ভক্ত আর কি। 170 টাকা কেজি
নেস নাই।
পাঙ্গাস। নিবি কাউসার? এই জায়গা থেকে নিবি? ও হচ্ছে 1.5 কেজি একটা মাছ নিব।
70 60 আর মূল্য 150।
পাঙ্গাস মাছ একসময় আমার অনেক প্রিয় মাছ ছিল, বাট এখন খাই না পাঙ্গাস।
মূল্য 150।
নদীর গোড়া মাছ অনেক পছন্দ। শেষ নাকি না আরো মাছ নিবি? এই কাউসার
বাড়ি বড়ি দিয়ে ফালে দিস না।
তো এদিকে যাই দেখি, এদিকে মাছের অবস্থা কিরকম।
ও দেখ এটা থামল।
ওরে মাছ কি সরপুঁটি, অনেক বড় বড়।
অস্থির।
তাহলে একটা ভাজি খাইলে জোশ। যদিও আমি পুঁটি মাছ খাই না অ্যালার্জির কারণে।
নো
ট্যাংরা, পাঙ্গাস, ক্রিকেটটা বড় আছে।
নো।
নো জায়গা আর মাছ নিবি? নিলে নি, নাহলে নো বেরোই।
তো আমাদের মাছ নেওয়া শেষ, একটা পাঙ্গাস মাছ নিয়েছে আমার ফ্রেন্ড, তো এখন বেরিয়ে যাব। আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।